বুকের দুধ নাকি ফর্মুলা, এই প্রশ্নটা কিন্তু বেশ পুরনো। আজকে আমরা এমনই একটা লেখা নিয়ে কথা বলবো যেখানে বেশ কিছু জোরালো, এমনকি কিছুটা বিতর্কিত দাবি করা হয়েছে। চলুন দেখি ঠিক কি বলা হচ্ছে সেখানে। শুরুতেই একটা বেশ ধাক্কা দেওয়ার মতো কথা বলা হচ্ছে, কোনো মাই তার বাচ্চাকে ইচ্ছা করে ডিব্বার দুধ খাওয়ায় না। এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটা। মানে মায়েরা শুধু নিরুপায় হয়েই ফর্মুলা খাওয়ান, এই ধারণাটাকেই এখানে চ্যালেঞ্জ করা হয়েছে। তো এই পুরো আলোচনা জুড়ে আমরা দেখব এই দাবির পেছনে কি কি যুক্তি দেখানো হয়েছে। তো তাহলে আসল কারণটা কি? কেন মায়েরা ফর্মুলা ব্যবহার করেন? লেখাটা বলছে যে এটা শুধু জরুরি প্রয়োজনের ব্যাপার না, এর পেছনে আরও অনেক কিছু আছে। যেমন ধরুন ব্যক্তিগত পছন্দ বা সামাজিক নানা প্রভাব। এই উৎস অনুযায়ী ফর্মুলা বেছে নেওয়ার পেছনে মূলত তিনটে বড় কারণ কাজ করে। প্রথমটা হলো নিজেদের শারীরিক সৌন্দর্য ধরে রাখার একটা চেষ্টা। দ্বিতীয়টা, বাচ্চাকে তাড়াতাড়ি মোটা তাজা করে ফেলার একটা প্রবণতা। আর তিন নম্বর কারণ হিসেবে বলা হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর প্রচারণার কথা, যেটাকে এখানে বেশ কড়া ভাষায় ব্রেন ওয়াশিং বলা হয়েছে। এই স্লাইডের ছবিটা দেখুন, এটা কিন্তু পুরো বিষয়টাকে খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছে। বাম দিকে কি দেখা যাচ্ছে? ফর্মুলার উদ্দেশ্য ছিল জরুরি অবস্থার খাবার হিসেবে। কিন্তু ডান দিকে দেখুন, এটা এখন একটা নিয়মিত খাবারে পরিণত হয়েছে। লেখকের মতে সমস্যাটার মূল কিন্তু এখানেই। আচ্ছা, এই যে ব্যক্তিগত পছন্দ বা অভ্যাস, এর প্রভাবটা কি শুধু ওই পরিবারের সীমাবদ্ধ? ওই লেখাটা বলছে না, এর একটা দীর্ঘমেয়াদী সামাজিক প্রভাবও আছে। চলুন দেখা যাক ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য নিয়ে কী ধরনের সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। সরাসরি বলা হচ্ছে, ফলশ্রুতিতে আমরা পেতে যাচ্ছি একটা মোটাসোটা অসুস্থ জেনারেশন। মানে একটা বেশ গম্ভীর ভবিষ্যতের ছবি কিন্তু এখানে আঁকা হচ্ছে। বলা হচ্ছে ফর্মুলার ওপর এই যে অতিরিক্ত নির্ভরতা, এর সরাসরি ফল হতে পারে একটা স্থূল এবং অসুস্থ প্রজন্ম। এখানে একটা চক্রের কথা বলা হচ্ছে, মানে একটা ঘটনার পর আরেকটা ঘটনা ঘটছে। দেখুন, চক্রটা শুরু হচ্ছে ডাক্তারদের পরামর্শকে পাত্তা না দেওয়া বা তার সাথে তর্ক করা দিয়ে। এরপর কি হচ্ছে? ফর্মুলার ওপর জোর দেওয়া হচ্ছে, আর তার ফল হিসেবে প্রায়ই অসুস্থ শিশুকে নিয়ে হাসপাতাল বা ক্লিনিকে ছুটতে হচ্ছে। মানে যেখান থেকে শুরু সেখানেই আবার ফিরে আসা। তো সমস্যার কথা তো অনেক হলো, এখন সমাধানের কথায় আসি। লেখাটিতে খুব পরিষ্কারভাবে একটা কথা বলা হয়েছে, এমার্জেন্সি সিচুয়েশন ছাড়া কৌটার দুধকে না বলুন। এখান থেকেই কিন্তু আলোচনাটা একটা ইতিবাচক দিকে মোড় নিচ্ছে, মানে এখন আমরা কিছু কার্যকরী পরামর্শের দিকে যাব।
ফর্মুলাকে না বলাটা যদি প্রথম ধাপ হয়, তাহলে পরের ধাপটা কি? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, বুকের দুধের সরবরাহ কিভাবে বাড়ানো যায়? তো এই উৎসটিতে এরপর সেই কৌশলগুলো নিয়েই কথা বলা হয়েছে। চলুন সেগুলো এবার দেখে নেওয়া যাক। তাহলে আসল প্রশ্নটা হচ্ছে, বুকের দুধ বাড়ানোর উপায়গুলো আসলে কি কি, মানে প্রাকৃতিকভাবে কি করা যেতে পারে? চলুন উৎসটার দেওয়া সেই প্র্যাকটিক্যাল সমাধানগুলোই এক এক করে জেনে নিই। এই পুরো প্রক্রিয়ার একদম কেন্দ্রে রাখা হয়েছে মায়ের পুষ্টিকে। বলা হচ্ছে, স্বাস্থ্যকর দুধ সরবরাহের ভিতটাই হল মায়ের নিজের সুস্বাস্থ্য আর ঠিকঠাক খাওয়া দাওয়া।
এখানে একটা খুব সিধাসাপটা সমীকরণের কথা বলা হয়েছে। মায়ের অপুষ্টির সাথে দুধ সরবরাহ কমে যাওয়ার একটা সরাসরি যোগসূত্র আছে। মানে মা যদি ঠিকমতো পুষ্টি না পান, তাহলে দুধের যোগানও কমে যাবে।
এই যে পাঁচশো সংখ্যাটা দেখছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উৎসটা বলছে, একজন স্তন্যদাত্রী মায়ের প্রতিদিন স্বাভাবিকের চেয়ে অন্তত পাঁচশো ক্যালোরি বেশি খাওয়া দরকার। এই অতিরিক্ত ক্যালোরিটাই দুধ তৈরিতে সাহায্য করে। দুধের পরিমাণ বাড়াতে কিছু নির্দিষ্ট খাবারের কথাও বলা হয়েছে, যেমন লাউ বা কালিজিরা। তবে এর পাশাপাশি এটাও বলা হয়েছে যে যদি দরকার হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধও খাওয়া যেতে পারে। সবশেষে লেখাটিতে সফলভাবে বুকের দুধ খাওয়ানোর জন্য একটা স্টেপ বাই স্টেপ গাইড দেওয়া হয়েছে। তো চলুন সেই ধাপগুলো কি কি সেটা এক ঝলকে দেখে নিই। এখানে মূলত চারটে প্রধান পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথমটা হলো তাড়াতাড়ি শুরু করুন, মানে শিশুর জন্মের এক ঘন্টার মধ্যেই প্রথমবার দুধ খাওয়ানোর চেষ্টা করা। দুই নম্বর, কাছাকাছি থাকুন। মা আর শিশুকে একই ঘরে রাখলে নাকি স্পর্শ, গন্ধ এই সব কিছুর মাধ্যমে স্বাভাবিকভাবেই দুধ উৎপাদন বাড়ে। তিন নম্বর ধাপটা বেশ ইন্টারেস্টিং, স্তন খালি করুন, মানে শিশুকে এক পাশের স্তন থেকে পুরোপুরি খাওয়া শেষ করতে দেয়া। এতে শরীর আরও দুধ তৈরির জন্য একটা সিগন্যাল পায়। আর চার নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মায়ের পুষ্টি নিশ্চিত করা, যেটা নিয়ে আমরা আগেই কথা বললাম। সব আলোচনার শেষে উৎসটি আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। আমাদের আজকে ছোট ছোট সিদ্ধান্তগুলোই কি আগামী প্রজন্মের স্বাস্থ্য নির্ধারণ করে দেবে? এই ভাবনাটা দিয়েই আজকের পর্ব শেষ করা যাক।